সোমবার শ্রেষ্ঠ ভুবন সামাজিক সংস্থার উদ্যোগে আগরতলা প্রেস ক্লাবে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে শ্রেষ্ঠ ভুবন সামাজিক সংস্থার পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করা হয়। শ্রেষ্ঠ ভুবন রাষ্ট্রহিতে সমাজের মঙ্গলার্থে দীর্ঘদিন যাবৎ কাজকর্ম চালিয়ে যাচ্ছে। এই কাজের ফলস্বরূপ ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শ্রেষ্ঠ ভুবনকে তার উজ্জ্বল ভবিষ্যতের জন্য একটি শুভেচ্ছা বার্তা প্রেরণ করেছেন। সোমবার আগরতলা প্রেস ক্লাবে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এই কথা জানান শ্রেষ্ঠ ভুবন সামাজিক সংস্থার সভাপতি বিপ্লব কান্তি ভৌমিক। ভারত সরকার ও রাজ্য সরকারের ঘোষিত কর্মসূচি হর ঘর তিরঙ্গা অভিযানকে সমাজের শেষ ব্যক্তির নিকট পৌঁছানো তথা জনজাগরণে পরিণত করতে শ্রেষ্ঠ ভুবন বদ্ধপরিকর। তার অঙ্গ হিসেবে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের হাতে জাতীয় পতাকা তুলে দিয়ে হর ঘর তিরঙ্গা অভিযানের সূচনা করা হয় বলে জানান তিনি।
আমাদের প্রিয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজিকে আমাদের শ্রেষ্ঠ ভুবন পরিবার থেকে বেশ কিছুদিন আগেই ওনাকে ওনার দেশের প্রতি রাষ্ট্রীয় হিতে উনি যেভাবে কাজ করে চলেছেন, ওনাকে আমরা শ্রেষ্ঠ ভুবন সামাজিক সংস্থার পক্ষ থেকে, কারণ আমরাও রাষ্ট্রহিতেই সমাজকে নিয়ে চিন্তা করে কাজ করি, তাই ওনাকে আমরা একটা শুভেচ্ছা পাঠিয়েছিলাম।